নমস্কার, আমি সুস্মিতা, নতুন সাথে ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। সামনেই শবে বরাত, শবে বরাত স্পেশাল চালের আটার রুটি আর মাংস আপনাদেরকে করে দেখাচ্ছি। রুটিটা কিন্তু খুবই নরম হবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে যদি এইভাবে বানানো যায়। একটা কড়া বসিয়ে দিয়েছি, এখানে আমি 1.5 লিটার জল নিয়েছি, ভালো করে গরম করে নেব। জলটা অবশ্যই বেশি করে দিতে হবে, ভালো করে ফুটতে দেবো জলটাকে। ততক্ষণ আমি চালের গুঁড়িটা চেলে নিচ্ছি। আমি 500 গ্রাম চালের গুঁড়ি চেলে নেব। অবশ্যই চালের গুঁড়ি চেলে নিতে হবে, অনেক সময় দানা থাকে চালের। জলটা ঠিক এরকম টকবক করে ফুটিয়ে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু জলেতেই দিতে হবে। নুনটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। এবার ওই জলের থেকে কিছু জল আমি তুলে নেব, প্রয়োজন হলে পরে দেবো। এবার ওই জলের মধ্যে এক হাতে চালের গুঁড়িটা দেবো আর এক হাতে মেশাতে থাকবো। অবশ্যই কিন্তু মেশাতে থাকতে হবে, নাহলে কিন্তু চালের গুঁড়ি ডালা পাকিয়ে যাবে, ভালো করে মাখা হবে না। যে জলটা আমি তুলে রেখে দিয়েছিলাম অল্প জল দিয়ে দিচ্ছি। চালটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে অবশ্যই। জলটা খুব বেশি হলেও হবে না বা খুব কম হলেও হবে না। দেখুন ঠিক এরকমভাবে সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে। এবার আমি চালের গুঁড়ি ডোটাকে নামিয়ে নেব। ডোটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা জলে হাতটাকে একটু ভিজিয়ে নিয়ে ডোটাকে মাখাতে থাকবো। গরম অবস্থাতেই মাখাতে হবে, ওই জন্য হাতটা একটু ভিজিয়ে নিচ্ছি, তাই গরমটাও কম লাগবে আর মাখানোটা খুব সুন্দর হবে। দেখুন আমি মাখাতে থাকছি আর ঠান্ডা জলে হাতটা বুড়িয়ে নিচ্ছি। ঠিক এরকম করে পুরো ডোটাকে মাখিয়ে নেব। চালের গুঁড়ি ডোটাকে ঠিক এরকম ডালা পাকিয়ে নেব। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপর রুটিটা করতে হবে। একটা গামলার মধ্যে রাখছি, একটা তোয়ালে ঢাকা দিয়ে দিলাম। সম্পূর্ণ ঠান্ডা করে নেবো চালের গুঁড়ি ডোটাকে।
বানানোর জন্য একটা মশলা বানিয়ে নেব। কিছুটা রসুন নিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু আদা আর একটা টমেটো। ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব।
মুরগির মাংস নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
মাঝারি সাইজে ছখানা পেঁয়াজ নিয়েছি, কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দেবো। ভালো করে মশলাগুলো মিশিয়ে নেবো মাংসের সঙ্গে। খুব সহজেই মাংস রান্নাটা হয়ে যাবে আর খেতে দুর্দান্ত স্বাদ হবে। বাড়িতে অবশ্যই একবার এভাবে বানাবেন আর তাড়াতাড়ি হয়েও যায়। ভালো করে মাখিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি একটা মশলা করে নেব। 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রাখলেই হবে। মাংসটা রান্নার জন্য মশলা বানিয়ে নেব। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, সামান্য গোলমরিচ নিয়েছি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, 4টে এলাচ, সামান্য দারচিনি আর 4টে লবঙ্গ নিয়েছি। শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। সামান্য নুন দিয়ে দেবো। খেয়াল রাখতে হবে মশলাটা না পুড়ে যায়। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাংসটা আমি সরষের তেলে রান্না করব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। ফোড়নটা হালকা করে ভেজে নিয়েছি, ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো। আর কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই, হালকা আছে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মাংসটাকে আমি 10 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে। আমি কোনো রকম জল দিইনি, জল ছাড়াই কিন্তু মাংসটা হয়ে যাবে। হালকা আছে, ধৈর্য ধরে নাড়তে থাকলে মাংসটা সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে, আর জল দেওয়ার প্রয়োজনও পড়বে না। এই সময়ে আমি এক বাটি মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। আরও 10 মিনিট কষিয়ে নেব। একই রকমভাবে ঢাকা দিয়ে দিয়ে ঢাকাটা খুলে দেখে নেব। মাংসতে তেল ছেড়ে এসছে আর ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, 1 চামচ দিয়ে দিচ্ছি। 2 চামচ বাটার নিয়েছি, দিয়ে দিচ্ছি। বাটার আর মশলাটাকে ভালো করে মিশিয়ে নেবো মাংসের সঙ্গে। রেডি হয়ে গেছে আমাদের মটরশুঁটি চিকেন। বাড়িতে অবশ্যই একবার এভাবে বানাবেন। এবার নামিয়ে নেব।
ঢাকাটা খুলে দেখে নেব। চালের আটা ডোটা পুরো ঠান্ডা হয়ে গেছে। একটু ঠেসে নেব। একটু সময় নিয়ে ভালো করে ঠেসে নিতে হবে। ভালো করে ঠেসে নিয়েছি। ডোটাকে দুটো ভাগে ভাগ করে নেব। এর থেকে একটু মোটা মোটা করে লেচি করে নেব। একটু মোটা করে করতে হবে। খেয়াল রাখতে হবে যেন ডোটা শক্ত না হয়ে যায়, তাহলে রুটির কানাগুলো ফেটে যাবে। 500 গ্রাম চালের গুঁড়ো দিয়ে তো অনেকগুলোই আমার রুটি হচ্ছে। সব লেচিগুলোকে এই গামলার মধ্যে নিয়ে নিচ্ছি, নয় শক্ত হয়ে যাবে হাওয়া লাগলে, তখন রুটিগুলো ফেটে যাবে। ঢাকা দিয়ে রাখবো, এক একটা করে নেবো আর বেলবো। একটা বাটি করে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। একটা লেচি নেব, একটু গোল পাকিয়ে নেব। চালের গুঁড়োটা বেশি করে দিতে হবে। হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নেব লেচিটাকে। হালকা হাতে আস্তে আস্তে ঘোরাতে হবে। একটু বড় করে রুটিটা বেলছি। চালের আটার রুটি ভাজার পরে কিন্তু ছোট হয়ে যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে রুটিটা। আর একটা বেলে আপনাকে দেখিয়ে দিচ্ছি। একটু বেশি করে চালের গুঁড়ো দিতে হবে। হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নেব। এবার আলতো হাতে ঘোরাতে থাকবো। মাঝখানে চাপ দেবো না, সাইডে চাপ দেবো। আর একটা রুটি আমার বেলা হয়ে গেল। এরকম করে কয়েকটা রুটি বেলে নিয়ে তারপরে উনুনটা জ্বালিয়ে বেশ কিছুটা রুটি আমি বেলে নিয়েছি, এ ভেজে নেব। চাটুটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। একটা রুটি দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টাবো না, একটু হতে দিতে হবে। রুটিটাকে উল্টিয়ে দিচ্ছি, এক পিঠ ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলেছে রুটিটা। এরকম সব রুটিগুলো কিন্তু ফুলবে।
আর খুব নরম হয় রুটিগুলো। নামিয়ে নিচ্ছি, আবার একটা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর রুটিটা ফুলেছে, আর ছাঁকা দরকার নেই, এ তুলে নেব। এইরকমভাবেই সব রুটিগুলো আমি ভেজে নেব। আর দেখুন কতটা নরম হয়েছে, এরকম কিন্তু একদিন পুরো গোটা নরম থাকবে। আর চালের আটা রুটি দিয়ে কিন্তু যে কোনো মাংস খেতে খুব ভালো লাগে। চালের আটা রুটিটা আমি মটরশুঁটি চিকেন দিয়ে সার্ভ করছি। দেখুন কতটা নরম হয়েছে রুটিটা। বাড়িতে অবশ্যই একবার এভাবে বানাবেন, শবে বরাতের দিন কিন্তু অবশ্যই এভাবে বানাবেন।
রুটিটা খুব নরম হয়েছে, মাংসটা খুব সুন্দর হয়েছে।